আসসালামু আলাইকুম সবাইকে। আজকেও প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও চলে আসলাম। তো আজকে হলো সর্ষে ইলিশ রান্না করতেছি। তো আমি সরিষা বাটা, জিরা, পেঁয়াজ, রসুন আর কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ সব দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। তো হচ্ছে আর এখানে রান্না করব হচ্ছে এই ইলিশ মাছের কাটাকুটি দিয়ে পুঁইশাক চচ্চড়ি করব। তো এখানে আমি একই মশলা ব্যবহার করেছি। এই যে এখন পুঁইশাকগুলো দিয়ে দেবো। আমি আগে তেল টেল সবই দিয়ে রাখছি। পোশাক দিয়ে ইলিশ মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি করলে অনেক মজা লাগে। চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে। তো এইভাবে হাত মাখা করে দিলে আরও বেশি মজা হয়। আমি আর হাত মাখা করিনি, ঝাল দেওয়া রয়েছে, ঝালে আবার হাত জ্বলবে বলে আমি আর এইভাবেই রান্না করতেছি। এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এদিকে আমার ইলিশ মাছটাও প্রায় হওয়ার পথে। আর ইলিশ মাছের বেশি জাল লাগে না, আমি মাখা মাখা হলেই তুলে ফেলবো, নামিয়ে নেবো চুলা থেকে। ইলিশ মাছ, সর্ষে ইলিশ কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি তো এইভাবেই রান্না করি। আর সর্ষে ইলিশ যেহেতু, এই জন্য সর্ষে বাটাটা একটু বেশি দিতে হবে। আর আমি কালো সর্ষেটাই ব্যবহার করেছি, আর কাঁচামরিচও বেশি দিয়েছি। আমি একটু এই যে নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে দিব, উল্টাই পাল্টে দিব যাতে এগুলো মিশে যায় একসাথে। আর এটা পানি বেশি দেওয়া লাগবে না, এমনিতে অনেক পানি বের হয়েছে। এটাও আমি সর্ষা বাটা, জিরা, পেঁয়াজ, রসুন বাটা দিয়েছি, আর পেঁয়াজও দিয়েছি, কাঁচা পেঁয়াজ। তো এটা কাটাকুটি দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এটা একেবারে মাখা মাখা হবে, মাখা মাখা না হলে আবার ভালো লাগে না। তো আমি এখনও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর এই যে মাছটা প্রায় শেষের পথে, আমি একটু নাড়াচাড়া করে দিব। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা মোটামুটি বড় ছিল। তো এই সাইজের মাছগুলো আবার একটু টেস্ট হয় বেশি। আর বিশেষ করে আমার তরকারি দিয়ে তেমন একটা মাছ রান্না ভালো লাগে না, আমি এইভাবেই মাছ রান্না খেতে পছন্দ করি। কে কে আমার মতন সরষে ইলিশ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে দিয়ে জানাবেন। এটা হতে একটু সময় লাগবে, যেহেতু পুঁই শাক আরও পানি ছেড়ে দিচ্ছে, অনেক পানি ছেড়ে দিচ্ছে, এই যে কোনো পানি দেওয়া লাগবে না। তো সাথে থাকবেন, ভিডিওটা একটু লং হবে, স্কিপ করবেন না, আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারাও কীভাবে রান্না করেন সেটাও ভিডিও করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।